যারার মুখত রুচি নাই, তারা এই চিংড়ি শুটকির ভর্তা ইবে একবার অইলেও মাস্ট ট্রাই গরিবেন। এত মজা, একবার বানাই হাইলে বারবার বানাই হাইতে ইচ্ছে গরিবো। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজ অনরাল্লাই নতুন আরেগ্গো রেসিপি লই হাজির অইলাম। আশা গরি আজর রেসিপি অনরাত্তে বউত ভালা লাইবো। এই চিংড়ি শুটকির ভর্তা ইবে শিক্কি দে আঁর আম্মুত্তুন, আঁর আম্মুর রেসিপিতে আজি আঁই চিংড়ি শুটকির ভর্তা ইবে রেসিপি অনরাল্লাই শেয়ার গরির। আম্মু যেত্তে আঁরার জ্বর অইতো বা মুখত হনো রুচি ন থাইকতো, আম্মু আঁরারে এই ভর্তা বানাই দিতো। আর আম্মুর আতর এই ভর্তা ইবে অসম্ভব মজা। আম্মু তারা ফেললি বেশি গরি কেঁচা মরিচরে একদম টালি তারপর বানাইতো। যেহেতু আঁর মাইয়া অক্কল এই ভর্তা বউত পছন্দ গরে, তাইলে আঁই মরিচর পরিমাণ একটু হমাই দি। অনরা চাইলে আরো বেশিও দিত ফারিবেন, আরো হমাইও দিত ফারিবেন, তবে ফুজ্জো মরিচ ন দিবেন। কেঁচা মরিচ দিয়েরে অবশ্যই অনরা এই ভর্তা বানাইবেন। কেঁচা মরিচ দি বানাই হাইতে এই ভর্তা একটু বেশি মজা লাগে। তারপর ইন্দে আঁই ফরিমাণ মতো কেঁচা মরিচরে ভালা গরি টালিয়েরে এহন উগ্গো প্লেটত তুলি লই। তারপর ইচে শুটকি এগিন আঁই ভালা গরি টালি লই। আর ইচে শুটকি এগিন প্রসেসিং গরা, প্রসেসিং গরা বলতে এগিন আঁই ভালা গরি একদম বাছি বুছি পরিষ্কার গরি, ভালা গরি ধুইয়েরে ছাদত একদম ফুয়াইয়েরে বইম বই রাহি। তারপরে এত্তুন অল্প অল্প লই যেত্তে যেরকম প্রয়োজন এত্তে আঁই ভর্তা বানাই। অনরা চাইলে আঁর মতো এভাবে ইচে শুটকি ইবে সংরক্ষণ গরিত ফারন। আর ইচে শুটকি ইবে দোয়ানত্তুন কিনি আনলে যে পরিমাণ বালু থাহে, তাহলে এক্কানা ভালা গরি ধুই এক্কেবারে বইম ভরি রাহি দিলে বারবার হষ্ট গরন ন ফরে। তারপর মরিচ এগিন ভালা গরি ভর্তা গরি লইয়েরে তারপর দিদি ফরিমাণ মতো ফিঁয়াজ, ফিঁয়াজ এগিন একটু হালকা ভর্তা গরি লই, তারপর দিদি লবণ, তারপর দি সরিষার তেল দিয়েরে আবারও ভালা গরি একটু ভর্তা গরি লই। তারপর চিংড়ি শুটকি যেগিন টালি রাইক্কি, চিংড়ি শুটকি এগিন দি দিয়েরে আবারও উরত্তুন ফরিমাণ মতো সরিষার তেল দিয়েরে ভালা গরি মাখি লইয়ো। মাখানোর পর ধইন্যা ফাতা দিলে এই ভর্তা ইবে একদম রেডি। এই শুটকি ভর্তা ইবে নেজি একটু সরিষার তেলর পরিমাণ বেশি লাগে, অনরা চাইলে হমাইও দিত ফারিবেন। বউত জনে আঁরে ইনবক্স গইজ্জুন এই ভর্তা বানানির ফিছনি ইবা হত্তুন লই, ইবা আঁই মেলাত্তুন লই, অনরা যে হনো মেলাত ফাই যাইবেন গই। আর এহন তো অনলাইনে এগিন অ্যাভেলেবেল ফাআ যায়। আর আজির ভর্তার রেসিপি অনরাত্তে কিরকম লাইগ্যে বেগ্গুন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন। আর বেগ্গুন আঁর পেজ ফলো গরি দিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।